WhatsApp, Facebook, Twitter, Instagram, 2025-এর জেনজির দুনিয়ায় এরাই যখন বার্তা পাঠানোর মঞ্চে বাজার কাঁপাচ্ছে, বাড়ির চিলেকোঠা বা বস্তায় মোড়া কোনো প্যাটরা খুললে এখনও হয়তো খুঁজে পাবেন কিছু গ্রিটিংস কার্ড। বাড়ির দেওয়ালে আজও কোনাকুনি করে টাঙানো সেসব ছবি খুঁজলেও হয়তো পাবেন, কিন্তু বাজারে খুবই বিরল। কারণ এখন আর কেউ গ্রিটিংস কার্ডের মাধ্যমে নিউ ইয়ারের শুভেচ্ছা জানায় না। আর নতুন প্রজন্ম বলছে গ্রিটিংস কার্ড সেটা আবার কি?
না।
মানে আগে গ্রিটিংস কার্ড পাওয়া যেত সেই সব জানো?
হ্যাপি নিউ ইয়ারের।
হ্যাঁ, কি হয় ওটা?
কার্ড হয়।
হ্যাঁ, কি করতো ওটা দিয়ে?
নিজের বেস্ট ফ্রেন্ডকে উইশ করার জন্য।
এখন কি চলে?
না, এখন ওসব চলে না, এখন মোবাইলে।
नहीं मिलता है, मोबाइल का ज़माना है। यहाँ पर आए हैं, अभी यहाँ पर देखे तो मिल रहा है, तो लेने आए हैं। इसी के
ग्रीटिंग्स कार्ड खरीदना है, पहले मिलता था ना?
हाँ, पहले मिलता था, अभी तो मोबाइल का ज़माना हो गया, इसलिए मोबाइल में सब कोई देख रहा है।
আনন্দটা তো আগে অবশ্যই বেশি ছিল, কেননা হাতের যে কার্ডগুলো সেগুলো বাড়িতেও আগে বানানো হতো, এখন তো সেটা বানানো হচ্ছে না। এখন তো সব অনলাইনে যুগ হয়েছে, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিচ্ছে, ব্যাস ওটাতেই কাজ হয়ে যাচ্ছে। কিন্তু ওটা একটা আলাদা একটা আনন্দই ছিল।
কি জিনিস?
আমার মনে হয় ওটা গ্রিটিংস কার্ডটা একটা আলাদা একটা আনন্দই, সেটা থেকেই যাবে।
এখনকার জেনারেশন
বাচ্চারা সেটা বুঝতে পারছে না।
উঠে গেছে আর্চিস গ্যালারিও। ইকোনমিক্সের সহজ হিসাব বলছে বাজারের চাহিদার সঙ্গে যোগান নির্ভর করে। চাহিদা নেই, তাই যোগান নেই গ্রিটিংস কার্ডের। তবে কিছু কিছু দোকানে আজও গেলে হয়তোবা দেখা মিললেও মিলতে পারে শখের গ্রিটিংস কার্ডের।
না, গ্রিটিংস কার্ড তো এখন পাওয়া, আগে তো যেমন চলতো এখন সেরকম চলছে না। তো এখন সবাই বিশেষ করে মোবাইলেই সবাই হ্যাপি নিউ ইয়ার উইশ করে দেয়, সে কারণে আর কি এখন গ্রিটিংস কার্ড বেশি চলছে না। জেনারেশন পাল্টাচ্ছে, জেনারেশন এখন সবাই মোবাইলের জামানায় চলে আসছে, মোবাইলে সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করে। এখন বাচ্চারা ওই আমাদের যেরকম বয়স ছিল ওই বয়সে সবাই জানুয়ারির আগের থেকে 1 জানুয়ারি আসবে ওটাতে কত খুশি হতো, খুশি এসে এগুলা কিনে সকাল করে এসে সবাই বন্ধুবান্ধবকে দিত। সেই জিনিসগুলো এখন আর হারিয়ে গেছে বলতে হবে।
গ্রিটিংস কার্ড বিক্রি করতেন এখন
অনেক আগে, এখন বিক্রি করি না। মানে কি, গ্রিটিংস কার্ড যখন চলে, মোবাইলের যুগ, মোবাইলে সব উইশ করে নেয় আর কি। তখন একটা ওই টাইমে গ্রিটিংস কার্ডের চাহিদা ছিল, ওই জন্য আমরা বেচতাম।
আমার হাতে এই মুহূর্তে একটি গ্রিটিংস কার্ড, সেই গ্রিটিংস কার্ড কিন্তু এখন আর সেভাবে চলে না। দোকানদার বলছে যে গ্রিটিংস কার্ডের সেই পরিমাণে আর বিক্রি নেই, যার ফলে কিন্তু তারা সেইভাবে নতুন করে কোনো গ্রিটিংস কার্ডও রাখছে না। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তী, NKTV Bangla.